একটু আড়ালে বসুন। আজকের গল্পটা মন দিয়ে শুনলে হয়তো আপনার জীবনেও অনেক হিসাব বদলে যাবে। আমার নাম অন্তরা, আর আমি আজ আপনাদের কাছে আমার জীবনের এমন এক অধ্যায়ের কথা বলতে এসেছি যা হয়তো অনেকের কাছেই অবিশ্বাস্য মনে হবে, কিন্তু আমার কাছে এটা নির্মম বাস্তবতা। আমার বাড়ি ফরিদপুরে, আর এই গল্পটা সেই মাটির, সেই বাড়ির গভীর থেকে উঠে আসা এক দীর্ঘশ্বাসের মতো। আজ আমি একটা হালকা সবুজ রঙের সুতির শাড়ি পরেছি, যেটা আমার মনের মতো করে আমার গড়নটাকে বেশ সুন্দরভাবে ধরে রেখেছে। আঁচলটা কোমর থেকে একটু আলগা হয়ে ঝুলে আছে, বাতাসে মাঝে মাঝে উড়ছে, ঠিক আমার মতো, যা কখনো স্থির থাকতে পারে না। আমার বিয়ে হয়েছিল প্রায় পনেরো বছর আগে, এক যৌথ পরিবারে, যেখানে দেবর, ভাসুর, ননদ, শাশুড়ি সবাই এক ছাদের নিচে বাস করতেন। প্রথম প্রথম সবটাই ভালো লাগত, নতুন পরিবেশ, নতুন মুখ, একটা অন্যরকম সাজানো সংসার। আমার স্বামী অর্ণব সরকারি চাকরি করতেন, কর্মব্যস্ত মানুষ ছিলেন। সকালে বেরিয়ে যেতেন আর ফিরতে ফিরতে রাত হয়ে যেত। ছুটির দিনেও তার নিজস্ব কিছু জগৎ ছিল, বন্ধুদের আড্ডা, অফিসের কাজ অথবা খবরের কাগজের পাতায় ডুবে থাকা। আমার প্রতি তার ভালোবাসা ছিল না এমনটা হয়তো বলা ভুল হবে, তবে সেই ভালোবাসাটা ছিল অনেকটা দায়িত্বের মতো, একটা অভ্যাসের মতো। সেখানে আবেগের গভীরতা ছিল না, ছিল না সেই তীব্র আকুলতা যার জন্য একটা মন সারাক্ষণ ছটফট করে। আমি ধীরে ধীরে অনুভব করতে শুরু করেছিলাম এক ধরনের একাকিত্ব, যা হাজারো মানুষের ভিড়েও আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। এই একাকিত্ব এমন একটা বীজ যা উপযুক্ত পরিবেশ পেলে মহিরুহে পরিণত হয়। আর ঠিক সেই সময় সেই একাকিত্বের উঠোনেই যেন নিঃশব্দে পা ফেলেছিল রনি, আমার দেবর, অর্ণবের ছোট ভাই। আমার থেকে প্রায় আট নয় বছরের ছোট হবে। তখন সে সবে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে। তার চোখে ছিল তারুণ্যের দীপ্তি আর মনে ছিল স্বপ্নপূরণের অদম্য জেদ। রনি ছিল খুব চঞ্চল প্রকৃতির, হাসি ঠাট্টায় মাতিয়ে রাখত পুরো বাড়ি। আমার সাথেও তার সম্পর্ক ছিল আর পাঁচটা দেবর ভাবির মতোই সহজ, সরল আর খুনসুটিতে ভরা। আমি তাকে নিজের ছোট ভাইয়ের চোখেই দেখতাম। ওর জন্য রান্না করতাম, ওর পছন্দের খাবার বানাতাম, ওর পড়াশোনা নিয়ে খোঁজ খবর নিতাম। ও যখন পরীক্ষার রেজাল্ট ভালো করত, আমার মনটা খুশিতে ভরে উঠত। এই সব কিছুর মধ্যে কোনো অস্বাভাবিকতা ছিল না, অন্তত আমি তখন তাই ভাবতাম। কিন্তু প্রকৃতির নিজস্ব কিছু নিয়ম আছে, যা অনেক সময় আমাদের নিজেদের তৈরি করা সামাজিক বাধা ধরা নিয়মগুলোকে অতিক্রম করে যায়। সময়ের সাথে সাথে রনি বড় হতে লাগল। তার শরীরে এলো তারুণ্যের ছাপ, তার চোখে এলো এক অন্যরকম গভীরতা। আর এই পরিবর্তন আমারও চোখে এড়ায়নি। তবে তখনও আমি বিষয়টাকে অত গুরুত্ব দিইনি। ভাবতাম পুরুষেরা তো এমনই হয়, বয়স বাড়ার সাথে সাথে তাদের শারীরিক গঠনে পরিবর্তন আসে, তাদের চাহিনীতে এক ধরনের আত্মবিশ্বাস আসে।
আমার মনে আছে একটা ঘটনার কথা। আমাদের বাড়িতে কোনো এক অনুষ্ঠানে অনেক লোকজনের ভিড় ছিল। আমি রান্নাঘরে কাজ করছিলাম আর আমার শাড়ির আঁচলটা বারে বারে খসে পড়ছিল। আমি বারবার সেটা ঠিক করছিলাম, কিন্তু কাজের চাপ ছিল এতটাই যে খেয়াল রাখতে পারছিলাম না। হঠাৎ রনি এসে আমার সামনে দাঁড়াল। আমি তখন হেঁট হয়ে কিছু একটা তুলছিলাম। সোজা হয়ে দাঁড়াতেই দেখি রনি আমার দিকেই তাকিয়ে আছে। তার চোখে এক ধরনের গভীরতা, এক ধরনের অদ্ভুত মুগ্ধতা, যা আমার আগে কখনো চোখে পড়েনি। সে কোনো কথা বলেনি, শুধু তার হাতটা বাড়িয়ে আমার খসে যাওয়া আঁচলটা ঠিক করে দিয়েছিল, খুব আলতো করে। তার হাতের স্পর্শ আমার পিঠ ছুঁয়ে গিয়েছিল, আর সেই মুহূর্তেই আমার শরীরে একটা অদ্ভুত শিহরণ খেলে গিয়েছিল। আমি সেদিন ওর চোখের দিকে তাকিয়ে কোনো কথা বলতে পারিনি, শুধু একটা অদ্ভুত অস্বস্তি আর ভালো লাগার মিশ্র অনুভূতি আমাকে আচ্ছন্ন করে ফেলেছিল। এরকম ছোট ছোট ঘটনাগুলোই যেন ধীরে ধীরে আমাদের সম্পর্কের বাঁধনির তারে এক ভিন্ন সুর এনে দিচ্ছিল। রনি প্রায়ই আমার কাজের ফাঁকে ফাঁকে এসে গল্প করত। তার কথা বলার ধরন, তার হাসি, তার চোখের চাউনি, সবকিছুতেই যেন এক নতুন আকর্ষণ অনুভব করতে শুরু করেছিলাম আমি। আমার স্বামীর অনুপস্থিতি, আমার একাকিত্ব আর রনির সঙ্গ, এই সব মিলিয়ে একটা অদ্ভুত রসায়ন তৈরি হচ্ছিল আমাদের অজান্তেই। রনি আমার মানসিক দুর্বলতার সুযোগ নিয়েছিল কিনা তা আমি নিশ্চিত নই, তবে সে যে আমার মনের ভেতরে শূন্যতাটা পূরণ করতে পারছিল সেটা বুঝতে পারছিলাম। আমি যখন বিষণ্ণ থাকতাম, স্বামী যখন তার নিজের দুনিয়ায় মগ্ন থাকতেন, তখন রনি এসে বসত আমার পাশে। আমার হাত ধরে হয়তো কখনো বলতো, ভাবি, কি হয়েছে তোমার? মন খারাপ করছো কেন?
তার সেই সহমর্মিতা, তার সেই আন্তরিকতা আমার শূন্য হৃদয়ে এক পশলা বৃষ্টির মতো নেমে আসত। আমি দেখতাম রনি আমার সব কথা খুব মন দিয়ে শুনত, আমাকে সান্ত্বনা দিত, হাসানোর চেষ্টা করত। আমি দেখতাম তার চোখে আমার প্রতি একটা অন্যরকম যত্ন, একটা অন্যরকম টান। এই টানটা পারিবারিক সম্পর্কের ঊর্ধ্বে কিছু একটা, যা আমি অনুভব করতে পারতাম কিন্তু নাম দিতে পারতাম না। রাতের বেলা যখন সবাই ঘুমিয়ে পড়ত, তখন আমি আমার ঘরে একা শুয়ে শুয়ে ভাবতাম রনির কথা, তার হাসি, তার চোখের চাউনি, তার আলতো স্পর্শ। আমার শরীর জুড়ে এক অদ্ভুত অনুভূতি খেলা করত। আমার স্বামী তখন পাশেই ঘুমিয়ে থাকতেন, আর আমার মনে হতো আমি যেন হাজার মাইল দূরে আছি তার থেকে। আমার মধ্যে এক তীব্র অপরাধ বোধ কাজ করত, কিন্তু সেই অনুভূতিগুলো আমাকে গ্রাস করে ফেলত। এক রাতে রনি তার বন্ধুর জন্মদিনের পার্টি থেকে অনেক দেরি করে ফিরছিল। আমি তখন রান্নাঘরে জল খেতে এসেছিলাম। ঘরটা তখন অন্ধকার ছিল। রনি যখন দরজা খুলে ঢুকল, আমি তার দিকে তাকালাম। সে তখনও কিছুটা মাতাল ছিল। তার মুখে এক ধরনের লাজুক হাসি। আমাকে দেখে সে থমকে দাঁড়াল।
ভাবি, তুমি এখনও জেগে আছো? তার গলার স্বর শুনে আমার কেমন যেন অদ্ভুত লাগছিল। আমি কিছু বলার আগেই সে আমার দিকে এগিয়ে এলো, আর কিছু বুঝে ওঠার আগেই সে আমার হাত ধরে ফেলল। তার হাতটা ছিল ঠান্ডা, কিন্তু তার হাতের স্পর্শে আমার শরীরটা যেন কেঁপে উঠেছিল। সে আমার মুখের দিকে তাকিয়েছিল অনেকক্ষণ। তার চোখ দুটোতে তখন গভীর এক নেশা। আমি চেষ্টা করলাম হাত ছাড়িয়ে নিতে, কিন্তু পারলাম না। সেদিন রনি আমাকে প্রথমবার কাছে টেনে নিয়েছিল, খুব আলতো করে, পরম যত্নে। আমার সমস্ত অস্তিত্ব যেন এক নতুন শিহরণে মেতে উঠেছিল। আমি নিজেকে আটকাতে পারিনি। আমার মন, আমার শরীর সবকিছু যেন ওর কাছে সমর্পণ করে দিয়েছিলাম। আমার ঠোঁটে তার ঠোঁটের স্পর্শ, আমার কপালে তার উষ্ণ নিঃশ্বাস, সবকিছু যেন আমাকে এক অন্য জগতে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। সেই রাতে আমরা দুজন অনেক কথা বলেছিলাম, নীরবতার ভাষায়, স্পর্শের ভাষায়। আমার স্বামী তখন পাশের ঘরে গভীর ঘুমে আচ্ছন্ন, আর আমি তখন এক বাকবোধ আর এক নতুন ভালো লাগার মিশ্র অনুভূতির দোলাজলে দুলছিলাম। সেই রাতটা ছিল আমাদের সম্পর্কের বাকবদল। এরপর থেকে আমাদের দেখা সাক্ষাৎ, আমাদের কথা বলা সবকিছুতেই যেন এক নতুন মাত্রা যোগ হয়েছিল। যখনই সুযোগ পেতাম, আমরা একে অপরের কাছাকাছি আসার চেষ্টা করতাম। বাড়ির অন্য সদস্যরা কিছু বোঝার আগেই আমরা আমাদের গোপন অভিশ্বাস সেরে নিতাম। কখনো ছাদে, কখনো বাগানে, কখনো বা অন্ধকার সিঁড়ির নিচে। প্রতিটি মুহূর্ত ছিল চুরি করা মুহূর্ত। প্রতিটি মুহূর্ত ছিল এক তীব্র আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ। রনির স্পর্শ, তার উষ্ণতা আমাকে যেন পাগল করে তুলত। আমি জানতাম এটা ভুল, আমি জানতাম এটা সমাজ বিরোধী, কিন্তু আমি নিজেকে আটকাতে পারছিলাম না। আমার মন আর শরীর দুটোই যেন রনির হাতের মুঠোয় চলে গিয়েছিল। আমার মন প্রায়শই দ্বিধায় ভুগত, আমি কি করছি? আমার স্বামী, আমার সংসার, আমার সন্তানদের ভবিষ্যৎ সবকিছু নিয়ে আমি ভাবতাম। কিন্তু যেই রনি আমার সামনে আসত, আমার সমস্ত চিন্তাভাবনা যেন উবে যেত। ওর চোখের দিকে তাকালে, ওর স্পর্শ পেলে আমি যেন সব ভুলে যেতাম। আমার মনে হতো এটাই তো আমি এতদিন ধরে চেয়েছিলাম, এই ভালোবাসা, এই আদর, এই গভীরতা। আমার স্বামী আমাকে যা দিতে পারেনি, রনি যেন সেই শূন্যতাটা পূরণ করে দিচ্ছিল। রনিও যেন আমার এই দুর্বলতার সুযোগ নিতে শুরু করল।
প্রথম প্রথম সে আমাকে খুব যত্ন করত, আমাকে বোঝানোর চেষ্টা করত যে সে আমাকে কতটা ভালোবাসে। কিন্তু ধীরে ধীরে তার আচরণে এক ধরনের অধিকার বোধ আসতে লাগল। সে আমাকে যে কোনো কাজ করতে বারণ করত, যে কোনো কথা বলতে বাধা দিত। সে চাইতো আমি যেন কেবল তার কথা শুনি, তার কথা মানি। আমি যদি কখনো তার কথা না শুনতাম, সে অভিমান করত, আমাকে ভয় দেখাত যে আমাদের সম্পর্কটা সে ফাঁস করে দেবে। একবার আমি আমার স্বামীর সাথে একটা পারিবারিক অনুষ্ঠানে বাইরে যেতে চেয়েছিলাম। রনি সেটা জানতে পেরেই আমাকে বাধা দিল, ভাবি, তুমি যাবে না। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কেন যাব না রনি? এটা তো একটা পারিবারিক অনুষ্ঠান। রনি আমার দিকে তাকিয়ে হাসল, কিন্তু সেই হাসিটা কেমন যেন একটা শীতল ছিল। কারণ আমি চাই না তুমি যাও। তুমি যদি যাও তাহলে আমি তোমার স্বামীর কাছে সব বলে দেব। তার কথা শুনে আমার গা শিউরে উঠল। আমি কল্পনাও করতে পারিনি রনি এমন কথা বলতে পারে। তার চোখের দিকে তাকিয়ে দেখলাম তার চোখে কোনো রাগ বা অভিমান নেই, আছে কেবল এক ধরনের ধূর্ত চা। আমি সেদিন সেই অনুষ্ঠানে যেতে পারিনি। আমার মনে হলো আমি যেন এক অদৃশ্য জালে ভেসে গেছি। রনি আমাকে ভালোবাসার নামে যেন আটকে রেখেছিল। আমার মনটা যেন এক খাঁচার পাখির মতো ছটফট করত, কিন্তু আমি বের হতে পারতাম না। এই সম্পর্কটা আমাকে সুখের বদলে এক ধরনের মানসিক পীড়া দিচ্ছিল। আমার সব হাসি, সব আনন্দ যেন ধীরে ধীরে ম্লান হয়ে যাচ্ছিল। আমার রাতের ঘুম হারাম হয়ে গিয়েছিল। আমি সারাক্ষণ এক অজানা ভয়ে কামতাম, পাছে কেউ জেনে যায়, পাছে আমার সংসার ভেঙে যায়, আমার সন্তানদের কি হবে।
আমার শরীর ভেঙে যাচ্ছিল, কিন্তু আমি মুখ ফুটে কাউকে কিছু বলতে পারছিলাম না। আমার মনটা চাইত রনিকে ছেড়ে চলে যেতে, কিন্তু তার ধমক, তার হুমকি আমাকে আটকে রাখত। সে আমাকে বলতো, ভাবি, তুমি কি ভাবছ আমি তোমাকে সহজে ছেড়ে দেব? তোমার স্বামী জানলে কি হবে? সমাজ কি বলবে? তোমার মান সম্মান সব যাবে। তার এই কথাগুলো আমাকে এক ধরনের মানসিক ব্ল্যাকমেলের শিকার বানিয়েছিল। আমি তখন নিজের সব আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলাম। আমি যখন নিজেকে নিয়ে খুব ভাবতাম, যখন আমার মনে হতো আমি এক ভয়াবহ অন্ধকারে ডুবে গেছি, তখনই এক অদ্ভুত ঘটনা ঘটল। আমার শাশুড়ি হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। তাকে হাসপাতালে ভর্তি করতে হল। বাড়ির সবাই তখন খুব চিন্তিত। অর্ণব তার মাকে নিয়ে হাসপাতালে ব্যস্ত, রনিও খুব চিন্তিত ছিল। আমি তখন একাই বাড়ির সব দায়িত্ব সামলাচ্ছিলাম। রান্না করা, বাড়ির কাজ করা, সন্তানদের দেখাশোনা করা, সব কিছু। এই সময়ে রনি আমার প্রতি অনেক সহানুভূতিশীল হয়ে উঠল। সে আমার পাশে এসে বসত, আমার সাথে কথা বলতো, আমাকে সাহায্য করত। সেদিনের সেই ব্ল্যাকমেলের ঘটনাটা যেন সে ভুলেই গিয়েছিল।
তার এই আচরণ দেখে আমি কিছুটা অবাক হলাম, কিছুটা স্বস্তিও পেলাম। একদিন রাতে শাশুড়িকে দেখে অর্ণব বাড়ি ফিরলেন। তিনি খুব ক্লান্ত ছিলেন। আমি তাকে খাবার দিলাম। তিনি খেতে খেতে বললেন, অন্তরা, তুমি খুব একা হয়ে গেছ। আমি তো তোমার কোনো যত্নই নিতে পারি না। তুমি খুব কষ্ট করছ। তার কথা শুনে আমার চোখে জল এসে গেল। তিনি আমার দিকে তাকালেন। আমি জানি তুমি খুব ভালো মেয়ে, সবসময় সবার কথা ভাবো, কিন্তু নিজের দিকেও তো একটু খেয়াল রাখতে হয়। সেই মুহূর্তে আমার মনে হল আমার স্বামীও আমাকে ভালোবাসেন, হয়তো সেটা প্রকাশ করার ধরনটা অন্যরকম। তার কথাগুলো আমাকে যেন নতুন করে ভাবতে শেখালো। আমার মনে হল, আমি কেন রনির এই ব্ল্যাকমেলের শিকার হচ্ছি? আমি কেন নিজের জীবনটা এভাবে নষ্ট করছি? সেই রাত থেকে আমার মধ্যে এক ধরনের জেদ জন্মালো। আমি সিদ্ধান্ত নিলাম, আমি এই সম্পর্ক থেকে বেরিয়ে আসব। যত কষ্টই হোক না কেন, আমি আমার সম্মান, আমার আত্মবিশ্বাস ফিরে পাব। আমি রনিকে মুখোমুখি করার সিদ্ধান্ত নিলাম। পরের দিন সকালে রনি যখন ঘুম থেকে উঠল, আমি তাকে আমার ঘরে ডাকলাম। সে আমার দিকে তাকিয়ে হাসল। কি ভাবি, কি ব্যাপার, সকাল সকাল ডাকছ যে? আমি তার দিকে তাকিয়ে শান্ত গলায় বললাম, রনি, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই। আমার গলার স্বর শুনে রনির হাসি মিলিয়ে গেল। সে আমার দিকে তাকাল। আমাদের এই সম্পর্কটা আর চলতে পারে না, আমি বললাম। রনি অবাক হয়ে গেল। কি বলছো তুমি ভাবি, এটা কিসের কথা? আমি তার দিকে তাকিয়ে বললাম, তুমি আমার দুর্বলতার সুযোগ নিয়েছ রনি। তুমি আমাকে ভয় দেখিয়েছ। এটা ভালোবাসা নয়, এটা এক ধরনের বন্দিদশা। আমি আর এভাবে থাকতে পারব না। রনি প্রথমে রেগে গেল, তারপর আমার হাত ধরে বলল, তুমি কি আমাকে ছেড়ে যাবে? তুমি কি সব ভুলে যাবে? আমি বললাম, আমি সব ভুলে যেতে চাই রনি। আমি আমার জীবনে শান্তি চাই। আমি আর অপরাধবোধ নিয়ে বাঁচতে চাই না। রনি আমাকে বোঝানোর চেষ্টা করল সে আমাকে কতটা ভালোবাসে, সে আমার জন্য কি কি করতে পারে। কিন্তু আমি তখন দৃঢ় প্রতিজ্ঞা। আমি তাকে পরিষ্কার করে বুঝিয়ে দিলাম, আমাদের মধ্যে আর কোনো সম্পর্ক থাকবে না। সেই দিনটা আমার জীবনের সবচেয়ে কঠিন দিন ছিল। রনি প্রথমে খুব জেদ করল, আমাকে হুমকি দিল, কিন্তু আমি আর ভয় পাইনি। আমি তাকে বললাম, তুমি যদি কাউকে কিছু বলো, আমি তোমার মায়ের কাছে সব বলে দেব। আমি জানি তুমি তোমার মাকে কতটা ভালোবাসো। তুমি কি চাও তোমার মা জানতে পারুক তার ছেলে এমন এক অনৈতিক সম্পর্কে জড়িয়েছিল?
আমার কথা শুনে রনি চুপ করে গেল। তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে জানত তার মা এ ধরনের সম্পর্ক কখনো মেনে নেবেন না। আর সে এটাও জানত, আমি যদি মুখ খুলি তাহলে তার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে।
রনি সেদিন আমার ঘর থেকে বেরিয়ে গিয়েছিল। তার চোখে ছিল এক ধরনের হতাশা। এরপর থেকে রনি আর আমার সাথে আগের মতো কথা বলেনি। সে আমার থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করল। আমিও স্বস্তি পেলাম। মনে হলো যেন এক বিশাল বোঝা আমার কাঁধ থেকে নেমে গেছে। আমি ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফিরতে শুরু করলাম। আমার স্বামীর সাথে আমার সম্পর্কও কিছুটা ভালো হতে শুরু করল। আমি নিজের দিকে খেয়াল রাখতে শুরু করলাম, সন্তানদের সাথে আরও বেশি সময় কাটাতে শুরু করলাম। আমার জীবনে সেই অন্ধকার অধ্যায়টা হয়তো ছিল একটা চরম পরীক্ষা। সেই পরীক্ষার মাধ্যমে আমি নিজেকে চিনতে পেরেছিলাম, নিজের শক্তিকে চিনতে পেরেছিলাম। আমি বুঝতে পেরেছিলাম, যখন আমরা মানসিক দিক থেকে দুর্বল থাকি তখন ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর ভুল মানুষেরা সেই সুযোগের অপেক্ষায় থাকে। কিন্তু আমাদের জীবনে সব সময় একটা পথ থাকে, একটা সুযোগ থাকে ভুল থেকে বেরিয়ে আসার। আমি এখন আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী। আমি জানি আমি হয়তো কিছু ভুল করে ফেলেছিলাম, কিন্তু সেই ভুলগুলো আমাকে শিখিয়েছে কিভাবে নিজেকে সুরক্ষিত রাখতে হয়, কিভাবে সঠিক সিদ্ধান্ত নিতে হয়। জীবনের পথে চলতে গিয়ে আমরা অনেক পরিস্থিতির মুখোমুখি হই, অনেক প্রলোভন আমাদের হাতছানি দেয়, কিন্তু শেষ পর্যন্ত আমাদের বিবেকই আমাদের সঠিক পথ দেখায়। যদি আপনার জীবনে এমন কোনো কঠিন পরিস্থিতি আসে, তাহলে মনে রাখবেন, নিজের উপর বিশ্বাস রাখুন, নিজের আত্মমর্যাদা বজায় রাখুন। কোনো পরিস্থিতিতেই নিজেকে অন্যের হাতে ছেড়ে দেবেন না। আপনার জীবন আপনারই, এর রাশ আপনার হাতেই থাকা উচিত। আর হ্যাঁ, যদি আমার এই গল্পটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।